সত্যিটা বাইরে আনার জন্য তুমি বড় দিদিকে এর মাধ্যম করে তুললে। সমস্ত সত্যিটা ওনাকে বলে দিলে বড় দিদি সব ঠিক করে দেবে। ভগবান সবার সাথে আছেন। আমি বলেছিলাম না, আমি অভয়বাবুর থেকে কখনো আলাদা হব না। যদি সত্যিটা জানার পর ওনার মধ্যে আর একটু অভিমান থেকে থাকে, তাহলে এই ফুল দিয়ে ওনাকে ঠিক করে নেব।
অভয়,
আমি করছি। হ্যাঁ বৌদি,
তোমাকে আমি কিছু বলতে চাই।
বলো।
অভয়, ওই
না, এ তুমি কি বলছোটা কি বৌদি?
এটাই সত্যি অভয়।
দাদা, একটু তাড়াতাড়ি চলুন না।
আজ আমি আমার হৃদয় থেকে তোমাকে স্বীকার করলাম।
ये इश्क मेरा मौला, ये इश्क मेरा महरम, ये इश्क ही खुदा है, बस तू ही जानता है। ये इश्क मेरा मौला, ये इश्क मेरा महरम, ये इश्क ही खुदा है, बस तू ही जानता है।
ওনাকে এখনই মুখ্যমন্ত্রী আবাসে ছেড়ে এসো, কারণ এখন এই বাড়ি ওনার নয়। বেরিয়ে যাও আমার বাড়ি থেকে।
আপনি ভুল নন অভয়বাবু, যা কিছু আপনাকে দেখানো হচ্ছে আপনি সেই হিসেবেই সব সত্যি মিথ্যে জেনেছেন আর সিদ্ধান্ত নিয়ে নিয়েছেন। কিন্তু এবার যখন সমস্ত সত্যিটা আপনার সামনে আসবে তখন আপনি সবটা জেনে যাবেন। সত্যিটা সামনে চলেই আসে শাশুড়ি মা, লুকিয়ে থাকে না কখনো।
একদম ঠিক বলেছ তুমি।
इश्क इश्क है ये, इश्क इश्क है ये इश्क मेरा मौला, ये इश्क मेरा महरम, ये इश्क ही खुदा है, बस तू ही जानता है। ये इश्क मेरा मौला, ये इश्क मेरा महरम, ये
আমার জন্য এটা।
बस तू ही जानता है। इश्क मेरा मौला, इश्क मेरा महरम, ये इश्क ही खुदा है, बस तू ही जानता है। इश्क मेरा मौला, इश्क मेरा महरम, ये इश्क ही खुदा है, बस तू ही जानता है। इश्क मेरा मौला, इश्क मेरा महरम, ये इश्क ही खुदा है, बस तू ही जानता है।
তোমার সাহস কি করে হয় বিন্দিয়া অঞ্জু বৌদির সাথে এরকম করার? একটুও লজ্জা তোমার আছে নাকি নেই?
এটা আপনি কি বলছেন অভয়বাবু? আমি তো কিচ্ছু বুঝতে পারছি না।
অঞ্জু বৌদি নিজে তোমাকে বুঝিয়ে দেবে। অঞ্জু বৌদি,
বড় দিদি, এটা কি বলছেন অভয়বাবু? আপনি ওনাকে সত্যিটা বলুন না।
আমি অভয়কে সব সত্যিটা বলে দিয়েছি, কিভাবে তুমি আমাকে ভয় দেখিয়েছ আর মিথ্যে বলতে বাধ্য করেছ।
দিদি, আপনি এগুলো কি বলছেন? আপনি তো আমাকে এখানে ডেকে পাঠালেন। সত্যিটা বলুন না অভয়বাবুকে। এসব কেন বলছেন আপনি?
আরে এভাবে দৌড়ে দৌড়ে কোথায় যাচ্ছ তুমি?
মা, মা একদম ঠিক আছে।
কি
হ্যাঁ, মা শুধু অসুস্থ হওয়ার নাটক করছে।
মা, অঞ্জু কি বলছে? তোমার মানসিক অবস্থা ঠিকই আছে, তুমি একদম সুস্থ।
হ্যাঁ, আমি একদম ঠিক আছি, কিন্তু তোর বউ অঞ্জু যদি গিয়ে অভয়কে সত্যিটা বলে দেয় তাহলে কিছুই ঠিক থাকবে না, সব কিছু শেষ হয়ে যাবে। আমার অভয় আমার হাত থেকে বেরিয়ে যাবে, আর ওই বিন্দিয়া আমাদের অভয়কে আমাদের থেকে দূরে করে দেবে।
আরে কি ভাবছো? মায়ের কথা শোনো না। অন্যায়কে সঙ্গ দেওয়া সবচেয়ে বড় অন্যায়, আর এই ভুল দ্বিতীয়বার করো না। আর এমনিতেও আমি বিন্দিয়াকে সব বলে দিয়েছি, আর এক্ষুনি গিয়ে অভয়কে সব সত্যিটা বলে দেব। কি করছো তুমি?
এভাবে কি করে বলে দেবে? হ্যাঁ, বোকা পেয়েছো নাকি? আরে আমাদের মা, উনি মা, তুমি ওনার বিরুদ্ধে যা কিছু বলবে আর আমি মেনে নেবো? হ্যাঁ, আরে উনি জন্ম দিয়েছেন আমাকে, লালন পালন করে বড় করেছেন। যদি আমার মায়ের বিরুদ্ধে কোনো কথা বলেছো না, তাহলে তোমার সমস্ত কিছু গুছিয়ে তোমাকে বাপের বাড়ি পাঠিয়ে দেবো। তারপর তুমি থাকবে তোমার মা বাবার ভরসায়।
আমি আমার পরিবারের সবাইকে একসাথে রাখার জন্য যা খুশি করতে পারি। যদি তুমি অভয়ের সামনে মুখ খুলেছ তো তাহলে তোমার আশেপাশে এই পরিবারের কেউ থাকবে না। সবাইকে না ওপরে পৌঁছে দেওয়া হবে। এবার তুমি কি করবে সেটা আমি বলবো। বিন্দিয়াকে তো তুমি ডেকেছ, এবারে অভয়কে কি বলতে হবে সেটা তোমায় আমি বলবো।
এগুলো আপনি কি বলছেন? আর আর কেনই বা বলছেন এসব?
অঞ্জু বৌদি সমস্ত সত্যিটা আমাকে বলে দিয়েছে বিন্দিয়া।
বিন্দিয়া আমাকে শাসিয়েছে যে আমি ওকে ঠিক আর মাকে ভুল বলি, না হলে ও আমার স্বামীকে জেলে পাঠিয়ে দেবে। বিন্দিয়া, আমি তোমার পায়ে পড়ছি, আমাকে ভয় দেখিয়ে মিথ্যে বলতে বাধ্য করো না। আমি জানি তুমি মুখ্যমন্ত্রী, তার মানে তো এই নয় না আমি আমার পরিবারের বিরুদ্ধে মিথ্যে বলবো। বিন্দিয়া, আমি সম্পর্কে তোমার যা হই, অন্তত সেই সম্পর্ককে সম্মান করো।
দিদি, এটা কি করছেন আপনি? উঠুন। এগুলো আপনি কেন বলছেন?
অঞ্জু বৌদি আমাকে সবকিছু বলে দিয়েছে বিন্দিয়া, কিন্তু তারপরেও আমি তোমাকে এখানে ডেকেছি কারণ আমি তোমার এই রূপ দেখতে চেয়েছিলাম। আমি দেখতে চেয়েছিলাম যে তুমি কিভাবে আমার পিছনে ষড়যন্ত্র করো আর সবার সামনে ভালো সাজার নাটক করো।
অভয়বাবু, এগুলো আপনি কি বলছেন? আমি সত্যি বলছি, বড়দিদি তো আমাকে ফোন করেছিলেন আর বললেন যে উনি শাশুড়ি মা আর রঞ্জন দিদিকে একসাথে কথা বলতে দেখেছেন। উনিই তো আমাকে ফোন করে এখানে ডেকেছেন।
ফোন আমি করিনি অভয়, বরং বিন্দিয়া আমাকে ফোন করেছিল হুমকি দেওয়ার জন্য।
এটা আপনি কি বলছেন দিদি? আপনিই তো আমাকে ফোন করে এখানে ডাকলেন।
থামো তুমি বিন্দিয়া, তুমি সিএম বলে ধমকি দিয়ে কাজ করাবে? হ্যাঁ, আমার বাবা হলো পার্টির প্রেসিডেন্ট, আর আমরা সবাই মিলে ঠিক করেছি যে তোমার ধমকিকে আমরা ভয় পাবো না, তাই তোমার ধমকি নিজের কাছেই রাখো। তাও একটা ভালো ব্যাপার যে আমাদের পরিবারের মধ্যে একতা আছে, না হলে আমাদের পরিবারের সঙ্গে না জানি তুমি কি করে ফেলতে।
কি হলো বিন্দিয়া ওরফে অস্থায়ী মুখ্যমন্ত্রী ম্যাডাম, তোমার এই আমার বউকে হুমকি দিয়ে তোমার কাজ হাসিল করার পদ্ধতিটা তো ফ্লপ হয়ে গেল। তুমি অঞ্জু কাউকেই ভয় পেও না, বুঝেছ? কাউকে মানে যে কোনো কাউকে। তোমার স্বামী আছে তোমার সঙ্গে।
আমি বুঝতে পারছি দিদি, নিশ্চয় কোনো কারণ আছে যার জন্য আপনাকে মিথ্যে বলতে হচ্ছে।
বন্ধ করো বিন্দিয়া, আর করো না নাটক।
কেন করছো তুমি এসব? কেন আমায় শাস্তি দিচ্ছ? কিসের জন্য? তোমাকে ভালোবাসার জন্য, তোমাকে বিশ্বাস করার জন্য। আরে কেন পিছনে পড়ে আছো আমার মায়ের? একবার দেখো, দেখো মাকে। মায়ের এই যে অবস্থা আজকে, সেটা শুধু তোমারই জন্য। কেন করলে তুমি এরকম বিন্দিয়া? কেন? কি ক্ষতি করেছিল আমার মা তোমার? চলে যাও এখান থেকে বিন্দিয়া। আমি তোমার মুখ দেখতে চাই না। আমি তোমার মুখ দেখতে চাই না। আমি তোমার মুখ দেখতে চাই না। আর একটা কথা মনে রেখো বিন্দিয়া, আজকের পর যদি তুমি আমার পরিবারের উপর নিজের ক্ষমতার অপব্যবহার করার চেষ্টাও করেছো, তাহলে আমি তোমাকে ছাড়বো না। বেরিয়ে যাও এখান থেকে। আজ মায়ের যা অবস্থা সেটা শুধু তোমার জন্য হয়েছে। আজকের পরে যদি তুমি আমার পরিবারের উপর তোমার ক্ষমতার অপব্যবহার করার চেষ্টাও করেছো, তাহলে আমি তোমাকে ছাড়বো না।
আমি জানি বড়দিদি যে তুমি বাধ্য হয়ে বলেছ, আমার আপনার উপর কোনো অভিযোগ নেই।
अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें दंगल प्ले ऐप।